আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। থাম্বনেলে আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর শায়েখ সিরাজ স্যারকে। ওনার একটি প্রতিবেদনের মাধ্যমে আমি এই প্ল্যানটেইন নামে একটি ঘাস সম্পর্কে জানতে পারছিলাম এবং এই ঘাসের বীজ সংরক্ষণ করে এটা রোপণ করা হয়েছিল। মাশাআল্লাহ, এই ঘাসটি খুবই সুন্দর এবং সুস্বাদু। ছাগল, গরু, হাঁস, মুরগি সকলে এই ঘাসটি খেতে পারে। বিশেষ করে এই ঘাসটির দিকে আমি এত মনোযোগী হয়েছি কারণ এই ঘাসটি অল্প খাওয়ালে যথেষ্ট একটি ছাগলের জন্য বা গরুর জন্য। যে গরু সারাদিনে বিশ কেজি ঘাস খেতে পারে, কাঁচা ঘাস, তাকে এক কেজি দিলেই যথেষ্ট। আর যে ছাগল সারাদিনে পাঁচ কেজি খেতে পারে তাদেরকে আড়াইশো গ্রাম ঘাস দিলে যথেষ্ট। কিন্তু এটা পেট ভরার জন্য না, এটা হচ্ছে ভিটামিন, মিনারেলস এবং বিভিন্ন সাপ্লিমেন্টের জন্য এটা ব্যবহার করা হয়। বিশেষ করে তাদের গ্রোথ, দুধের বৃদ্ধি, মাংসের গুণগত মান বাড়ানোর জন্য এই প্ল্যানটেইন ঘাসটা ব্যবহার করা হয়। এটা নিয়ে আমাদের বাংলাদেশের একজন ডাক্তার আব্দুল্লাহ আল মামুন চায়নাতে গবেষণা করে দেখছিল যে পশু পাখির হরমোন জাতীয় বা গ্রোথ জাতীয় ইনজেকশন না করে প্রাকৃতিকভাবে কিভাবে এই ছাগল বা গরুগুলোকে মোটা তাজা করানো যায় বা তাদের দুধ বৃদ্ধি করানো যায়, সে বিষয় নিয়ে তিনি গবেষণা করে এই ঘাসটি নিয়ে আলোচনা করছে। এবং এই ঘাসটি আমাদের বাংলাদেশে এখন প্রায় অ্যাভেলেবেল, সব জায়গায় চাষ হচ্ছে। এই ঘাসটি আমরা শুকায়ে ড্রাই করে রাখতে পারি। এটা হচ্ছে ডিসিপির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারি। যেমন মিনারেলস, ভিটামিন এসবের ঘাটতি এতে পূরণ করবে। এতে জিঙ্ক আছে। আর এই ঘাসে সবচেয়ে বেশি যেটা আছে সেটা হচ্ছে প্রোটিন। এটা ফ্যাট প্রোটিন আছে তেইশ থেকে আঠাশ পার্সেন্ট পর্যন্ত, যা আমাদের বাংলাদেশে আর কোনো ঘাসে নাই। এই ঘাসটা যে কোনো স্থানে চাষ হয়, আমরা সকলেই এই ঘাসটি চাষ করতে পারি খামারের জন্য, কারণ এটা বেশি খাওয়ানো লাগে না, এটা অল্প খাওয়ালেই যথেষ্ট। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। আমাদের বাংলাদেশের মাটিতে যে ধরনের ঘাসই রোপণ করা হোক না কেন এই ঘাসটি সব অঞ্চলেই রোপণ করা সম্ভব। আর এই ঘাসের বীজ হয়, এটা বীজ থেকে রোপণ করা হয়। আবার এই ঘাসটি যদি গোড়া থেকে তুলে নেওয়া হয় তাহলে ঘাসটি আস্তে আস্তে পুঁতে দিলে রোপণ করা সম্ভব। তাই আমি বলতে চাচ্ছি সকল ছাগল বা গরু খামারি অথবা পোলট্রি খামারি যারা আছেন তারা বিভিন্ন গ্রোথ ফাইটার বা ছাগল গরুকে মোটা তাজা করার জন্য কেমিক্যাল জাতীয় ইনজেকশন বাদ দিয়ে আপনারা এই ঘাসটি আপনাদের খামারে ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ প্রাকৃতিকভাবে এবং সুস্থভাবে আপনার গরু ছাগলকে মোটা তাজা করতে পারবেন। আর বিশেষ করে এই ঘাসটি প্রতিটি খামারি চাষ করা উচিত। এই ঘাসটি শীতের সময় বেশি ভালো হয়। আর ঘাসটির হাইট পাঁচ থেকে ছয় ইঞ্চি অথবা সাত ইঞ্চি এতটুকুই হয়, এর বেশি হয় না। ট্রাই করে রাখতে পারেন, ট্রাই করে আপনারা দানাদার খাদ্য বা বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা ভাতের মার যখন দিবেন তখন ভাতের মারের সাথে আপনারা মিশাই এটা খাওয়াতে পারেন। এই ঘাসটি অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসেবে ব্যবহার করা হচ্ছে। শুধু অ্যান্টিবায়োটিক নয়, গ্রোথের জন্য বা দুধ বৃদ্ধির জন্য এই ঘাসটি ব্যবহার করা হচ্ছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে। আর এই ঘাসটি নিয়ে গবেষণা করা হয়েছে চীনে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এসব ঘাস ব্যবহার করা হয় তাদের গরু ছাগলের দুধ বৃদ্ধির জন্য এবং মাংসের গুণগত মান বাড়ানোর জন্য। আর পোলট্রি খামার, মুরগি খামার যেগুলো আছে ওইসব জায়গায় এই ঘাসটি ব্যবহার করা হয় এর জন্য মাংসের গুণগত মান বাড়ানোর জন্য। গরু ছাগলের জন্য যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে আমাদের গরু ছাগলের দুধ এবং গোশের গুণগত মান ইনশাল্লাহ বদলাবে। আর এই ঘাসটি প্রথম প্রথম আপনার গরু অথবা ছাগল খেতে চাবে না, তাদেরকে আস্তে আস্তে অভ্যেস করাতে হবে। আর আপনারা পাউডার করে এগুলো রাখতে পারেন। এগুলো পাউডার করে রেখে প্রতিটি ছাগলের বা গরুর জন্য হচ্ছে ছাগলের জন্য পাঁচ গ্রাম আর গরুর জন্য প্রত্যেকদিন পনেরো গ্রাম করে খাওয়াতে পারেন। ইনশাল্লাহ দেখবেন আপনার গরু এবং ছাগলের দুধের গুণগত মান এবং মাংসের গুণগত মান চেঞ্জ হবে, কারণ এটা প্রাকৃতিক আর আল্লাহর দানের একটি সৃষ্টি। এই ঘাসটি কেমিক্যাল যুক্ত ঔষধ বা ইনজেকশন ব্যবহার না করে এই প্রাকৃতিক প্ল্যানটেইন ঘাসটি ব্যবহার করতে পারি প্রতিটি খামারে। আর আপনার আশেপাশে বা আমার আশেপাশে যেসব খামারি আছে তাদেরকে এই ঘাস সম্পর্কে জানাবো, জানায় খামারে উন্নতির জন্য আমরা এই ঘাসটি নিজেরাই রোপণ করব। এটা জমি একটু বেশি লাগে এই জন্য, কারণ ঘাসটির হাইট পাঁচ থেকে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চির বেশি হয় না। বা রোপণ করলে আপনার আট থেকে দশ বছর নিশ্চিন্তে খাওয়াতে পারবেন। তাই এই ঘাসটি কাঁচাও খাবেন, প্লাস শুকনো করে পাউডার করে রেখে পশু পাখিকে, শুধু ছাগল গরুকে কেন, আমাদের বাসায় যেসব হাঁস মুরগি আছে তাদেরকেও খাওয়াতে পারবো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্য আমার ভিডিওটি শেয়ার করে খামারিদের জানানোর জন্য সুযোগ করে দিয়ে।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।